কাদম্বিনীর বিচার চেয়ে জলপাইগুড়িতে মশাল মিছিল করল চিকিৎসকদের সংগঠন আইএমএ'র জলপাইগুড়ি শাখা। ঘটনার প্রায় ছত্রিশ দিন পর জলপাইগুড়ির রাজপথে প্রতিবাদে নামতে দেখা গেল আইএমএকে। অংশগ্রহণ করেন অসংখ্য সরকারি বেসরকারি চিকিৎসক। মিছিলে পা মেলান দুই পদ্মশ্রী করিমুল হক এবং ধনীরাম টোটো। জলপাইগুড়ি তৃণমূল বিধায়ক চিকিৎসক প্রদীপ বর্মাও মিছিলে সামিল হন। সেই সঙ্গে জুনিয়র ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীদের পাশাপাশি জলপাইগুড়ি নাগরিক সংসদ, স্কুলগুলির প্রাক্তনী ঐক্যমঞ্চ, শিল্পী, নাট্য কলা কুশলীদের সংগঠন সহ অজস্র সংগঠনও সামিল হন মশাল মিছিলে। আইএমএর চিকিৎসকদের সামনে প্রায় পাঁচ হাজার মানুষ নিয়ে শহরের সমাজপাড়া থেকে মশাল মিছিল শুরু হয়।
তিলক যে খুন হয়েছে, মার্ডার হয়েছে, আমরা এটার বিচারের জন্য ডাক্তারবাবুদের সাথে ওদের সাথে পাতে পা মিলিয়ে আজকে জলপাইগুড়ি শহরে আমরা নামছি। আমরা চাচ্ছি আরজিকরের যারা দোষী যারা শাস্তি পাক দ্রুত গতিতে, যেহেতু বিচারাধীন আছে, সিবিআই এবং আইন প্রশাসনের কাছ থেকে আমরা অনুরোধ করতেছি যত তাড়াতাড়ি এটা নিষ্পত্তি করবে তত তাড়াতাড়ি জনগণ থামবে। যতক্ষণ পর্যন্ত এটার বিচার দেখতে না পাচ্ছে টিভির পর্দায় মানুষ, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন ডাক্তারবাবুরা চালিয়ে যাচ্ছে এবং আমরা চালাবো।
অবশ্যই আরজি করে বিচার তো আরজি করের মাধ্যমে উঠে এসছে। আরজি করের মাধ্যমে সারা রাজ্য শুধু নয়, সারা দেশবাসী জানতে পারছে যে এটার মধ্যে একটা বিভিন্ন সিন্ডিকেট রাজ, উত্তরবঙ্গ লবি, বিভিন্ন সময় কথা উঠে আসছে। তো আমরা এই যে লবি, এই সিন্ডিকেট, এইগুলোকে ব্রেক চাইছি। আমরা চাইছি একটা ভয়মুক্ত পরিবেশ, যেখানে কোনো থ্রেট থাকবে না, যেখানে আমরা একদম নির্ভয় হয়ে সব কাজ করতে পারবো। যে ভয়ের পরিবেশটা, বাতাবরণ চারিদিকে যেটা চলছিল, যার ফলে সমস্ত কিছু, এই আজকেই দেখুন যে সংখ্যক ডাক্তার আসার কথা, ডাক্তার অনেক এসছে, সে ভয়কে জয় করেছে। সেই জুনিয়র ডাক্তাররা সামহাও আমাদের শিরদাঁড়াটাকে জাগ্রত করেছে। তাই আইএম এর অন্যান্য সদস্য, আমরা তো আইএম এর ডাক্তার, সম্পাদক না থাকলে কি হবে, সবাই তো আমি আইএম এর সদস্য, আমরা সমস্ত আইএম এর সদস্যরা আমরা সেই আন্দোলনে সামিল হয়েছি।
এই জলপাইগুড়ি নাগরিক হিসেবে আমি বলছি, আমাদের বার্তাগুলা নিশ্চয়ই কলকাতা এবং সিবিআই, হাইকোর্ট বিভিন্ন জায়গায় যাবে। জলপাইগুড়ি শহরের মানুষ এখনো জাগ্রত, সঠিক বিচারের আশায় টিভির পর্দায় আমরা তাকিয়ে থাকি। এটা যেন দেরি না হয়, যত দেরি হবে এইসব আন্দোলন দিনের পর দিন আরো শহরে যেহেতু চলছে, গ্রামে জাগ্রত হয়ে চলতে থাকবে। তাই আমি মনে করি এই বিচার যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি আমরা দেখতে পাবো, জানতে পারবো। আর এইসব যারা ধর্ষক, যারা দোষী, তারা যেন শাস্তি পায়।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।